আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে বিগত অনেক দিন পর আমাদের দেশের বাড়িতে আসলাম। আপনাদেরকে একটু আমাদের গ্রামটা একটু দেখাবো। আমি আমাদের গ্রাম থেকে পাশে গ্রামে বেড়াতে যাচ্ছি। এ উসিলায় আমি কিছু ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কারণ আমি নতুন ইউটিউবার, আমি নতুন নতুন জিনিস তৈরি করার জন্য চেষ্টা করতেছি এবং পরিকল্পনা করতেছি যাতে আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও করতে পারি। আমি ছোটো থেকে বড় ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা সহযোগিতায় আমি চেষ্টা করবো আরও বড় বড় ভিডিও বানানোর জন্য। তো আমি এখন আমাদের গ্রামের বাড়িতে, আমি আমাদের পাশে গ্রাম পাশে গ্রামে যাবো এখন কিছু বাজার সদাই করার জন্য, যা আমাদের গ্রাম থেকে একটু দূরে যেতে হয়। কারণ আমাদের গ্রামে যে রাস্তাটা, এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, মেন রাস্তা। এই রাস্তা দিয়ে আমি আমাদের বাস স্ট্যান্ডে যাব। বাস স্টেশন থেকে আমি এই যে সামনে আমাদের বাস স্টেশন, যেখানে বিভিন্ন ডিস্ট্রিক্টের গাড়ি, বিভিন্ন বিভাগের গাড়ি এই রাস্তা দিয়ে যায় এবং এই রাস্তাটা অনেক সুন্দর, যা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এই তো আমি আমাদের গ্রামের বাস স্ট্যান্ড চলে আসলাম। দেখেন আমাদের বাস স্ট্যান্ডে বড় বড় মার্কেট, পশ্চিম দিকে যে মার্কেটটা সেটা আমাদের বড় মার্কেট। এটা যে উত্তর দিকে যে মার্কেটটা, সেই মার্কেটটা ছোট একটা মার্কেট, পুরানো মার্কেট। এখানে বিভিন্ন ধরনের শপিং, বিভিন্ন ধরনের বাজার সদাই, ক্ষুদ্র ক্ষুদ্র যে ব্যবসায়িক তারা এখানে এসে ব্যবসা করে। গ্রামের মানুষ তো বুঝতে পারছেন। এখন আমি আবার রওনা দিলাম আমাদের পাশের গ্রামে আমাদের মার্কেট করার জন্য। আসলে আমি এখন ঈদের পরের দিন আমরা যাচ্ছি। আসলে আমি এখানে মার্কেট করতে যাচ্ছি মূলত আমার বড় ভাইয়ের মেয়ে বিবাহ আগামী বৃহস্পতিবারে, সে উদ্দেশ্যে আমরা কিছু কাঁচা বাজার কিনতে যাবো আমাদের পাশে গ্রামে। যে গ্রামটার নাম না বললেই মনে নয়, সারা বাংলাদেশে চিনে সে গ্রামটা, সেটা হচ্ছে কুটি চৌমুহনী। আপনারা যদি দেখতে যান তাহলে বুঝতে পারবেন যে আসলে কুটি যেমন চৌমুহনী কি সুন্দর একটা জায়গা। আপনারা যদি চট্টগ্রাম থেকে বা ঢাকার থেকে যদি কোনো বিবাহিয়া গাড়িতে উঠেন তাহলে আপনারা যদি বলেন আমরা কুটি চৌমুহনী যাব, সবাই এক নামে চিনবে কুটি চৌমুহনী। তো আপনারা অবশ্যই ইনশাল্লাহ দিলে আসবেন আমাদের গ্রামে, এসে ঘুরে যাবেন অবশ্যই। আর কমেন্টে জানিয়ে রাখবেন কখন আসবেন। আর আমি যদি বাইরেতে থাকি ইনশাল্লাহ দিলে তাহলে আপনাদেরকে আমি রিসিভ করব। এই যে আমাদের গ্রামের পাশে গ্রামে, সেটা হচ্ছে মিরপুর মাধবপুর, এখানে অনেক বড় মার্কেট, অনেক বড় মাঠ আছে, মার্কেট আছে, খেলার মাঠ। আমি এখানে এই মাঠে আমি যে ছোট থেকে বড় হয়েছি এই মাঠে খেলেছি, অনেক খেলা খেলেছি, ক্রিকেট, ফুটবল। আমাদের গ্রাম আর মুকিমপুর, মিরপুর, মাধবপুর, এই গ্রামগুলো আসলে আমার অনেক চেনা, রাস্তাগুলো অনেক চেনা চেনা পরিচিত রাস্তা, যা আপনাদেরকে আমি না বললেই নয়। তো আমি এখানে এই যে আমাদের বড় ব্রিজ, কালামুড়া ব্রিজ, এখানে আসলাম। এখানে আসলে এই জিনিসটা অনেক ভয়ঙ্কর একটা জিনিস ব্রিজটা। এই কালামুড়া ব্রিজে মূলত আমরা যখন বাইরেতে ছিলাম তখন কালামুড়া ব্রিজে আসরের পর, আসরের নামাজের পর বা চারটার পরে এখানে আসাটা অনেক ভয়ঙ্কর ব্যাপার ছিল, অনেক ভয়ঙ্কর একটা জিনিস। সেখানে আমরা আসরের পরে বা চারটার পরে এখানে আমরা বা আমাদের বাপ মা, বাবা মা, বড় ভাইয়েরা এখানে যেতে মানা ছিল, বা এখানে মানুষ দিন দুপুরবেলা মানে মানুষকে নির্যাতন বা বিভিন্ন রকমের হয়রানি বা ভয়ঙ্কর কিছু হয়ে যেত বা মেরে ফেলে রাখতো, এরকম একটা বিষয় হতো। যাই হোক, এখন আর এগুলো নাই আল্লাহর রহমতে। এখন সব জায়গায় এখন ভালো ভালো প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী বিভিন্ন রকমের ট্যাকেল দেওয়া হয় এখানে, তো এখানে আর কোনো সমস্যা হয় না। তো এখানে আমরা আসলাম, এই যে সামনে যে জায়গাটা সেটা হচ্ছে মুকিমপুর। যে মুকিমপুর এই যে দেখতে অনেক সুন্দর, সেটা করে অকল্পনীয় একটা জিনিস। তো যাই হোক, আমরা মুকিমপুর থেকে চলে আসলাম এখন এই কুটি চৌমুহনী রাস্তায়। এই যে আমরা রাস্তাটা বাইপাস দিয়ে আমরা ঢুকে যাবো এখন। এই রাস্তাটা আসলে পুরানাতে পুরানা রাস্তা, পুরোনো রাস্তা, রাস্তাঘাটগুলো এখনো ঠিক করা হয় নাই। তো আশা করি সামনেতে এটা ঠিক করে রাখবে যারা চেয়ারম্যান, মেম্বার বা মন্ত্রী হবে, তারা অবশ্যই ইনশাআল্লাহ এদিকে নজর দিবে। কারণ এটা হচ্ছে সারা বাংলাদেশের একটা বিগত সুন্দর একটা রাস্তা, যে রাস্তাটা মনে করেন যে মনোমুগ্ধকর। রাস্তাটা যদি সুন্দর করে তৈরি করে দেয় তাহলে আশা করি আরো ভালো হবে। তো আমরা এখন আসলাম এই কোটি চৌমুহনীর ভিতরে বাইপাস দিয়ে আমরা ঢুকে গেলাম। তো আসলে আমি নতুন ইউটিউবার, তো আমি আসলে আপনাদেরকে গুছিয়ে বলার মতো তেমন একটা সাহস আমি পাচ্ছি না বা তেমন একটা মনোবল পাচ্ছি না। যদি আপনারা আমাকে সহযোগিতা করেন, আমাকে সাপোর্ট দেন, আমার তাহলে ইনশাআল্লাহ আমার মনোবল, আমার আত্মবিশ্বাস বেড়ে যাবে আপনাদেরকে নতুন নতুন ভিডিও করার জন্য, এবং ইনশাআল্লাহ আমার কথাগুলো সুন্দর করে চাই সুন্দর করার জন্য চেষ্টা করব। তো যাই হোক, আমরা চলে আসলাম এখন কুটি চৌমুহনী, যেখানে আর একটু পরে আমরা নেমে যাব। এখানে নেমে যাওয়ার পরে আমরা এখানে কিছু শপিং করবো, মার্কেট করব, কিছু বিয়ের বাজার করব, যা বিয়েতে কাজে লাগবে। তো আমরা প্রায় চলে আসলাম কুটি চৌমুহনী বাজারে। অবশ্যই আমরা এখানে আসবেন আপনারা সবাই, যদি আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে জায়গাটা কত সুন্দর বা কত বড় জমজমা জমজমা জম, যা এখানে এতই ভিড় বলা বাহুল্য। তো আমি অটোতে অটোতে করে আসলাম। তো আমি ভালো করে ভিডিও করতে পারি না, কোনো এক সময় আল্লাহ যদি বাঁচায় চেষ্টা করব ভালো ক্যামেরা দিয়ে বা ভালো কিছু ডিএসএলআর দিয়ে আমি ভিডিও বানানোর জন্য। আপনারা যদি সাপোর্ট দেন অবশ্যই ইনশাআল্লাহ আমি বানাবো আপনাদেরকে। এখানে চলে আসলাম কুটি চৌমুহনী। আর এখান থেকে আমরা চলে যাব মার্কেটে। এখানে একটু দাঁড়ালাম, বড় ভাই একটু দাঁড়াচ্ছে, টাকা দিচ্ছে যে আমরা যে ভাড়াটা দিতে হবে সে ভাড়াটা দিচ্ছে। তো এখানে আসলাম, এখানে আমরা চলে যাব। এই যে এখানে আসলাম, দেখা গেছে এখানে হাঁসের বাজার, দেশি হাঁস। আর এখানে হচ্ছে গরুর বাজার। আসলে এখানে গরুর বাজারটা অনেক জমজমাজম, যা অনেক বলা ভালো যে এখানে গরুর বাজারটা অনেকটা বড়, তারপরে গরু সহজে পাওয়া যায় না। এখানে আমরা তাদের আসলাম, আমরা আগেই কন্ট্যাক্ট করে রাখছি ষাট পঁয়ষট্টি কেজি গরু মাংস নিয়ে যাব, কলা নিয়ে যাবো প্রায় বিশ কুড়ি, প্রায় বিশ বিশ কুড়ি নিয়ে যাব। তারপর তারপরে এখান থেকে আমরা এই এই তরমুজ নিয়ে যাব প্রায় চার থেকে পাঁচটা। তারপর আমরা আনারস নিয়ে যাব কিছু। তো আমরা এখানে কাঁচা বাজারটা দেখতেছেন, এখানে কাঁচা বাজারটার ভিতরে আসলে দেশি টমেটোর প্রচলনটা এখানে বেশি, প্রায় তিন টাকা কেজি আমাদের এখানে টমেটো। আমাদের এখানে এতই কম বাজার যা বলা বাহুল্য। আমাদের এখানে এখন টমেটোর দাম হচ্ছে প্রায় তিন টাকা কেজি, আর আলু হচ্ছে সাড়ে নয় টাকা বা দশ টাকা, পাইকারি হিসেবে নিলে সাড়ে নয় টাকা। আর যদি আপনি যদি এই কেজি হিসেবে নেন তাহলে দশ টাকা কি এগারো টাকা করে নেয়। এই তো আমার বড় ভাই, এখানে আমরা বাজার কিছু করলাম, আমার এই দুই বড় ভাই এখানে বাজার হিসাব দিচ্ছে।
আমরা আগে এই লিস্টটা দিয়ে গিয়েছিলাম যে ওরা প্যাকিং করে রাখবে, আমরা এখান থেকে আমরা এর পরের দিন এসে নিয়ে যাব। এখানে এখানে লিস্টটা দিয়ে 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 গেছি, এখানে হিসাব করতেছে এগুলো। তো কোনটা কত টাকা আসছে সেগুলো এখানে লিস্ট করা লাগছে। তো এটা আমরা চিনে পরিচিত দোকান, যে আমাদের বাতিজার দোকান অনেক বড় আড়ত। এখানে প্রায় বিভিন্ন গ্রামের মানুষ এখানে আছে। অবশ্যই আপনার যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক এবং কমেন্ট করে দেবেন।